তানাকে সৃষ্টি না করলে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে কিছুই সৃষ্টি করতেন না। যাই হোক, সেই দিকে খেয়াল রেখে আমরা আজকের এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই সুন্দর সুন্দর একটা পরিবেশে সবাইকে আল্লাহ তৌফিক দিয়েছেন, এর জন্য বলি সবাই আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরূদ সালাম পেশ করছি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আওয়াল মক্কার একটা সুন্দর পরিবেশে কুরাইশ বংশে উচ্চ বংশে আল্লাহ রাব্বুল আলামিন মার আমিনার গর্ভে পাঠিয়েছিলেন। ওনার আসার আগেই ছয় মাস আগেই ওনার পিতা ইন্তেকাল করছিলেন এবং উনি ভূমিষ্ঠ হওয়ার পরে মাতাকেও হারিয়েছিলেন, এই জন্য ওনাকে এতিম নবী বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন সেই এতিম নবীর উম্মত হয়ে আজকের আমরা সৌভাগ্যবান। আপনারা নিশ্চয় জানেন, অনেক অনেক অলি আল্লাহরা বা অনেকবার অনেক নবীও আফসোস করে বলেছেন যে আল্লাহ আমাকে যদি নবী না পাঠিয়ে শেষ নবীর উম্মত করতে তা আমি খুশি হতাম, আমি ধন্যবাদ হতাম। এটা কিন্তু আমাদের জন্য মহান পাওনা। আমাদের মুসলমান ভাইদের আমরা মনে করি আমরা সৌভাগ্যবান, কেননা একজন নবী তিনি তার অনুগত উম্মত বা যারা মুমিন ইমানদার তাদের না নিয়ে তিনি জান্নাতে যাবেন না। এটা অনেক ইতিহাস আছে। যাই হোক, আমি আজকের এই সুন্দর পরিবেশে আমরা আজকে আমাদের নবীদের জীবনী নিয়ে আলোচনা করব, শুনব, আমরা শিখব, আমরা তার আদর্শে আমরা নিজেরা যেন আমরা তার আদর্শকে লালন করি।
দরগাহপুর কলেজিয়েট বিদ্যালয়ে ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, তারই চলমান চিত্র আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি।
তেনার যে কত মানে ইতিহাস অনেক পবিত্র কোরআন তেলাওয়াত করছেন মোহাম্মদ মহসিন হায়দার।
الرحمن الرحيم।
আছে, যদিও
সালাম ও শুভেচ্ছা জানিয়ে বক্তৃতা শুরু করছি। আমরা মহানবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক কথা শুনেছি, কিন্তু আমার যা মনে হয়, মানে যা পড়াশোনা যা করেছি বা যা বুঝেছি, তাতে মনে হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় যে গুণাবলী সেটা ছিল এইটা যে তৎকালীন সময়ে আরবে ছোটো ছোটো গোত্র ছিল, কোনো রাষ্ট্র ছিল না, মানে সেটাও একই ছায়াতলে ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই প্রথম যিনি মধ্যপ্রাচ্যে বা মিডল ইস্টে বা সৌদি আরবে আরবের বিভিন্ন ছোটো ছোটো গোত্রগুলো নিজেদের মধ্যে যে গণ্ডগোল করতো সেগুলো গণ্ডগোলগুলো মিটাই ইসলামের ছায়াতলে নিয়ে এসেছেন, একতাবদ্ধ করেছেন। এটা হচ্ছে তার সবচেয়ে বড় গুণ। আর একটা গুণাবলী বলতে হয় সেটা সবাই তো আবু জেহেলের নাম জানেন। আবু জেহেল কিন্তু আবু জেহেলকে বলা হয়, আবু জেহেল কিন্তু হচ্ছে, আবু জেহেল মানে হচ্ছে মূর্খের পিতা, কিন্তু আসলে ও ছিল হচ্ছে তৎকালীন সময়ে মানে ইয়ের হচ্ছে বিচারক। তখন হচ্ছে সৌদি আরবে সে লোক ছিল বিচারক, তাই নাম ছিল আবুল হাক্কাম। এখন যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অস্বীকার করতো, সেই জন্য আমরা মুসলিমরা তার নাম দেওয়া হয়েছিল আবু জেহেল, মানে মূর্খের পিতা নাম দেওয়া হয়েছিল। এই আবু জেহেল নিহত হয় বদরের যুদ্ধে। তার পরবর্তী সময় যখন মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেন, মক্কা বিজয়ের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কত সুন্দর সমরবিদ এবং কত সুন্দর যে মানবতাবাদী ছিল তার মানে উদাহরণ আমি দিতে চাই এই জায়গায় যে একটা কথা আছে, আফ্রিকান একটা প্রবাদ আছে, যদি কাউকে তুমি আক্রমণ করো তা চারদিক থেকে আক্রমণ করো না, তিন দিক থেকে আক্রমণ করো, কারণ একদিক খোলা রাখতে হবে, সেজন্য পলাই যেতে পারে, এটা হচ্ছে নিয়ম। কিন্তু যদি চারদিক থেকে আক্রমণ করা হয় তখন সে পলানো যাওয়া হবে না, সে তখন জানতে আমার মৃত্যু অনিবার্য, তখন সে আরো দ্বিগুণ উৎসাহে ঝাঁপাই পড়বে তোমার উপরে। সেই ক্ষেত্রে হয়তো সেও দিতে পারে, তুমিও হেঁটে দিতে পারো বা তুমি দিতে পারো, কী হবে তা ঠিক নাই। এই জন্য নিয়ম হচ্ছে যে তিন দিক থেকে আক্রমণ করতে একদিক থেকে ফাঁকা রাখতে হবে। তা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় গেলেন তখন উনি ঘোষণা দিলেন যে আবু সুফিয়ানের গৃহে যারা অবস্থান করবে তাদের সবাই মারবে। আর বলা উনি বললেন যে যে মানে কাবা শরীফ মানে মসজিদুল হারাম, ওখানে আছে হারাম মূলত হচ্ছে ওখানে যুদ্ধ নিষিদ্ধ।
সেপ্টেম্বর, পাশাপাশি বারোই রবিউল আউয়াল সোমবার, যে দিনেই রসুল সাল্লাম পৃথিবীর মডেল, সমস্ত সমগ্র বিশ্বের মডেল, সমগ্র উম্মত উম্মতের মডেল, তিনি পৃথিবীতে আসছেন এবং এই দিনেই চলে গেছেন। যে দিনটা আসলে সোমবারই ছিল আল্লাহ পাকের ইচ্ছায়, সেই দিনটা আজকে সোমবারে আমরা উদযাপন করতেছি। এই অনুষ্ঠানের সকল শিক্ষক মণ্ডলীর পাশাপাশি সাংবাদিক ভাই সকলের প্রতি সিমেল জামাত সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সর্বপ্রথম ধন্যবাদ জানাই আসলে বাংলাদেশ সৃষ্টির পর থেকে এ পর্যন্ত আর অন্ততপক্ষে আমার পঁচিশ বছরের চাকরি জীবনে কোনোদিন এই প্রতিষ্ঠানে দেখেনি যে বারো রবিউল আউয়াল তার মাধ্যমেই আজকে বাংলাদেশে চালু হলো যে বারো রবিউল আউয়াল সোমবার পৃথিবীর শ্রেষ্ঠ মানব সর্ববিশ্ব গ্রহণ করার জন্য।
দরগাহপুর প্রতিদিন ইউটিউব চ্যানেল ও পেজ একটি প্রচার মাধ্যম। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
বিশেষ করে আল্লাহ পাকের দরবারে পাশাপাশি ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।